আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি মুরগির পা, গিলা, কলিজা রান্না। আলু দিয়ে রান্না করেছিলাম, অনেক সুন্দর হয়েছিল। চলুন দেখা যাক আজকের আমার রেসিপিটি। এখানে একটা কড়াই নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি তেল 1 কাপ, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 2 কাপ, তেজপাতা দিয়ে দিচ্ছি 2টা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা বাদামি ভাজা হলে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 চামচ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ, মরিচ গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পা, গিলা, কলিজাগুলো। ভালোভাবে কষিয়ে নিতে হবে একটু সময় ধরে, যত কষাবেন তত মজা হবে খেতে। লবণ দিয়ে দিচ্ছি, এবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 2টা আলু কিউব কিউব করে কেটে নিয়েছি। আলু দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। মাটির চুলায় রান্না করেছিলাম। মাটির চুলার রান্নার টেস্টই আলাদা। যখন ভালোভাবে তেল ছেড়ে আসবে তখন পানি দিয়ে দিতে হবে। আমার কষানো হয়ে গিয়েছে, এবার পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পানি দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, নেড়ে দিচ্ছি। পানিটা যখন কমে আসবে তখন নামিয়ে নিচ্ছি। হয়ে গিয়েছে আমার রান্না। এবার সার্ভ করে দেখাচ্ছি। অনেক মজা হয়েছিল খেতে। রুটি, পরোটা, ভাতের সাথে খেতে ভালোই লাগে। আপনারা কে কে পছন্দ করেন এই তরকারিটা সবাই জানাবেন। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি? আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করবেন। সবার জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।